আমি একবার বলেছিলাম ডাক্তারদের বেতনকে কমপক্ষে পঞ্চাশ হাজার করতে হবে, পঁয়ত্রিশ হাজার করেছে আমি শুনেছি, কিন্তু এই দাবিকে অব্যাহত রাখতে হবে। কারণ পঁয়ত্রিশ হাজার আজকে বাদাম যিনি বিক্রি করেন তিনিও পান, তিনি পাক, আমার কোনো আপত্তি নেই। আমি অনেক ছোট ছোট যে ব্যবসা করে তাদেরকে জিজ্ঞেস করি ফাঁকে পেলে যে তোমার কত টাকা ইনকাম হয়, তো সে বলে স্যার দেড় দুই হাজার টাকা হয় পার ডে। তো দেড় হাজার যদি হয় তাহলে তো পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু একজন ডাক্তার সেটা পাবেন না কেন? এই দাবি আমাদেরকে জোরদার করতে হবে, অব্যাহত রাখতে হবে। দুই, একটা কনফিউজড সিচুয়েশন তৈরি হয়েছে। আজকে রিফর্মস কমিটি সরকার যেটা বলছে মেডিকেল সায়েন্সের একজন মাননীয় সদস্য আছেন, ওনার সাথে আমরা বসছিলামও আমাদের জামাতের পক্ষ থেকে, সেটা হচ্ছে মেডিকেল প্রফেশনে কতগুলো অনেক বড় বড় উইকনেস আছে। আমি আগে বলেছিলাম কারাপশন is one, এরপরে ডিসহারমোনি, ডিসপ্যারিটি, তারপরে সিস্টেম লস। আমি বর্তমান উপদেষ্টাকে নিজে গিয়ে বলে আসছি যে আপনি দুটো কাজ করেন, একটা কাজ হচ্ছে প্রমোশন, পোস্টিং, ট্রান্সফার, এগুলো আপনি অটো সিস্টেমে দিয়ে দেন। আমি উপদেষ্টার সাথে আড়াইটার সময় নিছি, পাঁচ মিনিট আগে গেছি, গিয়ে দেখি যে পিএসের রুমেই ঢুকে যায় না, কারণ এত ডাক্তার যাইয়া রাস্তায় বারান্দায় রুমে পড়ে রয়েছে। জিজ্ঞেস করলাম, অনেক পরিচিত, বললো যে পোস্টিংয়ের জন্য আসছি, ট্রান্সফারের জন্য আসতে হবে কেন? এবং উপদেষ্টা আমাকে হচ্ছে ডাক্তাররা থানায় কীভাবে থাকবে আপনি একটু পরামর্শ দেন। তো থানায় থাকবে কী করে, তাকে তদবিরে তো আপনার অফিসে চলে আসতে হয়। আমি স্পষ্ট বলেছি মেক it auto system, যার যেটা প্রাপ্য, যখন প্রাপ্য, যেখানে ট্রান্সফার হওয়ার কথা সেট থাকবে, অ্যাপস থাকবে, অটোমেটিক হয়ে যাবে। This is number one. Number two, বলছে যে থানায় ডাক্তার থাকে না কেন? থাকে না অনেক কারণ, তার বেতন কম, তারপরে ঢাকা মেডিকেল কলেজে ফক ফকা লাইটে পড়ছে, আপনি ইউনিয়ন কাউন্সিলে দিয়েছেন সেখানে মোমবাতি জ্বলে, সে তো চোখেই দেখে না। ফকফকা আলো থেকে যদি আপনি মোমবাতির আলোতে যান চোখে দেখা যাইব? তো এরকম অবস্থাতে একটা মানুষজন ডিসকমফোর্ট ফিল করে, তখন তো সে সেখানে থাকতে চাবে না। তারপরও আমি বলেছি আপনি টিএইচের রুমে সিসি ক্যামেরা লাগাবেন এবং প্রত্যেকে এখানে সাইন করার সিস্টেম রাখবেন। প্রতি সপ্তাহে সিভিল সার্জনকে বলবেন সিসি ক্যামেরা কপি পাঠিয়ে দেওয়ার জন্য। সুতরাং প্রত্যেকে ওই রুমে গিয়ে সাইন করেছে কিনা প্রতি সপ্তাহে সিভিল সার্জন যদি এটাকে রিপোর্ট করে এবং আপনার সাম পিরিয়ড আপনি তার প্রতি অন্যভাবে ট্রিটমেন্ট নিতে পারেন। কিন্তু আমরা তো কিছুই করছি না, we are not doing anything. আমরা শুধু চর্চা করছি সমস্যারে, যেটা কী করা যায় কী করা যায়, করতে তো হবে। কী করা যায় তো কোনো সমাধান না, কী করা যায় সেটা বাস্তবায়নটা হচ্ছে সমাধান। তো আমরা এই সমস্ত জায়গায় এখনও ডিসিপ্লিন আছে।
ওনারা যারা রিফর্মস কমিশনে তো নিশ্চয়ই সুপারিশ করেছেন, আমি মনে করি এগুলো থাকা উচিত।